আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদেরকে এক প্রাণ থেকে সৃষ্টি করেছেন এবং ওই প্রাণ থেকেই তার জোড়া তৈরি করেছেন এবং ওই জোড়া থেকেই বহু নারী এবং পুরুষ আল্লাহ দুনিয়ায় ছড়িয়ে দিয়েছেন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনের আরেক জায়গায় বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ আসমান বানাইছি, কিন্তু কোথাও বলি নাই আমি আসমানকে সুন্দর করে বানাইছি। আমি আল্লাহ তাআলা জমিন বানাইছি, কিন্তু কোথাও বলি নাই আমি জমিনকে সুন্দর করে বানাইছি। আমি আল্লাহ তাআলা সাগর বানাইছি, কিন্তু কোথাও বলি নাই সাগরকে সুন্দর করে বানাইছি। আমি আল্লাহ তাআলা পাহাড় বানাইছি, কিন্তু কোথাও বলি নাই পাহাড়কে সুন্দর করে বানাইছি। কিন্তু আমি মানুষ সৃষ্টি করার পর কোরআনের মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছি, ও দুনিয়ার মানুষেরা, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি তোমাদেরকে সবচাইতে সুন্দর আকার আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। আমার বন্ধুগণ, যে আল্লাহ তাআলা তো সুন্দর করে মানুষ সৃষ্টি করলেন, সেই মানুষ আল্লাহর কাছে চায় না, আল্লাহর উপর ভরসা রাখে না। মানুষ ভরসা করে টাকা পয়সা বাড়ি গাড়ির উপরে, আর চায় বাবার দরবারে গিয়ে, বাবার মাজারে গিয়ে। আমার বুঝে আসে না, আপনি একজন মানুষ হয়ে আরেকজন মানুষের কাছে চান কিভাবে? আপনি যার কাছে চান তার চাওয়া পাওয়া কে পূরণ করেন? আল্লাহ তাআলা কোরআনে আরেক জায়গায় বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মা'লুম। দুনিয়ার মানুষেরা, সব কিছুর ভান্ডার আমার কাছে রয়েছে, আর আমি তা নির্দিষ্ট পরিমাণে নাজিল করে থাকি। ধন সম্পদ দেওয়ার মালিক আমি আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আমি আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ। এই জন্য যা কিছু চাওয়ার চাইতে হবে কার কাছে, ভরসা রাখতে হবে কার উপরে? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা, যদি মানুষ সত্যিকার ভাবে আল্লাহর উপর ভরসা করত, তাহলে আল্লাহ মানুষদেরকে পাখির ন্যায় রিজিক প্রদান করতেন। পাখি যেভাবে খালি পেট নিয়ে বাসা থেকে বের হয়ে যায়, কিন্তু সকালবেলায় বাসা থেকে খালি পেট নিয়ে বের হওয়ার পর সন্ধ্যা হতে না হতেই পেট ভর্তি করে খাবার খেয়ে আবার বাসায় ফিরে আসে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াকানা আইয়িম মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম। আল্লাহ পাক বুঝাইতে চাইলেন, ও দুনিয়ার মানুষেরা, পৃথিবীতে এরকম অনেক প্রাণী আছে যারা রিজিক সঞ্চয় করে রাখে না, কিন্তু আমি তাদেরকেও রিজিক দেই এবং তোমাদেরকেও রিজিক দেই। পাখি সকালবেলায় খালি পেট নিয়ে বাসা থেকে বের হয়ে যায়, সকালবেলায় খাওয়ার পর চিন্তা করে না দুপুরে কি খাবে, দুপুরে খাওয়ার পর চিন্তা করে না রাতে কি খাবে। কিন্তু পাখি জানে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ আমাকে সঠিক সময় মতো খাওয়াবেন। এই জন্য ভরসা রাখতে হবে, পাখির মতো ভরসা রাখতে হবে যে আল্লাহ আমাকে খাওয়াবেন, আল্লাহ আমাকে পড়াবেন, আল্লাহ আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন। আমার বন্ধুগণ, হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী যখন গর্ভবতী ছিলেন, তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, ইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। ইমরানের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আমার পেটের সন্তানকে আমি তোমার জন্য উৎসর্গ করে দিলাম, আমার পক্ষ থেকে তুমি আমার দোয়া কবুল করে নাও। আমার বন্ধুগণ, সন্তান যখন ভূমিষ্ঠ হলো, দুনিয়ায় আসলো, এরপর কি হলো কোরআন বলতেছে, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা। এরপর যখন সন্তান প্রসব করলো, ইমরানের স্ত্রী বলতে লাগলো, ওগো আল্লাহ, আমি তো কন্যা সন্তান প্রসব করেছি, ওয়ালাইসা যাকারু কাল উনসা, আর পুত্র তো কন্যার মতো হয় না, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, আর আমি তার নাম রেখেছি মারিয়াম, ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, আর আমি মারিয়াম ও তার পরবর্তী সন্তানাদির ব্যাপারে তোমার নিকট বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। আমার বন্ধুগণ, এই জায়গায় আমাদের শিক্ষণীয় বিষয় হলো, সন্তান যখন পেটের মধ্যে আসে, সন্তানের জন্য ভালো ভালো নিয়ত করা। 2 নাম্বার শিক্ষণীয় বিষয় হলো, আমাদের সমাজে কিছু কুসংস্কার আছে। অনেকে বলে 3 দিন, 5 দিন, 7 দিন পর নাকি সন্তানের নাম রাখতে হয়, কিন্তু কোরআন বলতেছে ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, আর মারিয়াম যেদিন জন্মগ্রহণ করেছে আমি সেদিনই তার নাম রেখে দিয়েছি মারিয়াম। এই জন্য সন্তান যেদিন জন্মগ্রহণ করে সেদিনই তার নাম রাখতে পারবেন, এতে কোনো প্রবলেম নেই। 3 নাম্বার শিক্ষণীয় বিষয় হলো, সন্তান দুনিয়ায় আসার পর সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন শয়তান থেকে সন্তানকে হেফাজত করেন। মারিয়ামের আম্মা তাই করলেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ আপনি মারিয়াম ও তার পরবর্তী সন্তানাদির ব্যাপারে আপনার নিকট বিতাড়িত শয়তান থেকে আমি আশ্রয় প্রার্থনা করছি।
শয়তান থেকে আমি আশ্রয় প্রার্থনা, থেকে আমি আশ্রয়।
আমার বন্ধুগণ, মারিয়ামের আম্মার দোয়া আল্লাহ পাক কবুল এবার আল্লাহ পাক বলেন, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানান ওয়া কাফফালাহা যাকারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন মারিয়মকে কবুল করে নিলেন এবং উত্তম রূপে বড় করে তুললেন, আর মারিয়মের দায়ভার হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রদান করলেন। আল্লাহ তাআলা মারিয়মকে কিভাবে কবুল করলেন? মারিয়ম একবার রুমের মধ্যে একা ছিলেন, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দিন প্রচারের কাজে চলে গেলেন। তার ফিরতে বেশ দেরি হলো। তিনি চিন্তায় পড়ে গেলেন, মারিয়ম তো রুমের মধ্যে একা, সে খাবে কি? খাওয়ার মতো তো রুমে তো কিছুই নেই। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ভেবে পেরেশান হচ্ছিলেন। যখন তিনি দিন প্রচারের কাজ শেষ করে রুমের মধ্যে প্রবেশ করলেন, তখন তিনি এক আশ্চর্য ঘটনা দেখলেন। তিনি কি দেখলেন? কোরআন বলতেছে, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজকান ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। যখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়ামের রুমে প্রবেশ করলেন, ওয়াজাদা ইনদাহা রিজকান, তিনি মারিয়ামের সামনে অনেক ফল দেখতে পেলেন। এখন আমের সিজন নয়, কিন্তু মারিয়ামের সামনে আম রয়েছে। এখন জামের সিজন নয়, কিন্তু মারিয়ামের সামনে জাম রয়েছে। তিনি এইগুলো দেখে অবাক হয়ে গেলেন আর মারিয়ামকে প্রশ্ন করলেন, ও মারিয়াম, এইগুলো তুমি কোথায় পেয়েছ? এবার মারিয়াম জবাব দেয়, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এইগুলো আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আর আল্লাহ যাকে চান তাকে বেহিসাবি রিজিক দান করে দেন। আমার বন্ধুগণ, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো সন্তান ছিল না, তিনি ছিলেন বৃদ্ধ, উনার স্ত্রীও ছিল বৃদ্ধ। তিনি মনে মনে ভাবলেন, আল্লাহ যদি মারিয়মকে বন্ধ ঘরের মধ্যে খাবার খাওয়াইতে পারেন, তাহলে আমি বৃদ্ধ হয়েছি তাতে কি, আল্লাহ চাইলে তো মরা গাছের মধ্যেও ফুল ফোটাইতে পারেন। সঙ্গে সঙ্গে তিনি সিজদায় লুটিয়ে পড়লেন। ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গোপনে আল্লাহকে ডাকতে লাগলেন। ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াস্তাআলার রাসু শাইবান ওয়া লাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া। ওগো আল্লাহ, আমার হাড় দুর্বল হয়ে গেছে, আমার মাথার চুল পেকে গেছে, আমি বৃদ্ধ হয়ে গেছি, কিন্তু আপনাকে ডেকে কখনো আমি নিরাশ হই নাই। রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আপনার পক্ষ থেকে আমাকে একজন নেককার এবং দিনদার পবিত্র সন্তান দান করুন। আমার বন্ধুগণ, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এইভাবে দোয়া করলেন কেন? তিনি তো শুধু সন্তান চাইতে পারতেন, তিনি নেককার এবং পবিত্র সন্তান কেন চাইলেন? মুফাসসিরিনে কেরাম লেখেন, সন্তান লাভ করা যেমন আনন্দের ব্যাপার, সন্তান সৎ এবং চরিত্রবান হওয়া তার চাইতেও বেশি আনন্দের ব্যাপার। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করার পর আল্লাহ তাআলা জাকারিয়ার দোয়া কবুল করলেন। সঙ্গে সঙ্গে জিব্রাইলের মাধ্যমে জাকারিয়াকে সংবাদ পাঠিয়ে দিলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। ও জাকারিয়া, তোমাকে একজন পুত্র সন্তানের সংবাদ দিচ্ছি, আর তার নাম আমি নিজে রেখে দিলাম ইয়াহইয়া, লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। আর এই ইয়াহইয়া নামে ইতিপূর্বে আমি আর কারো নামকরণ করিনি। আমার বন্ধুগণ, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তান চাইলেন কার কাছে? আজ আমার দেশের মা বোনেরা সন্তান চায় বাবার দরবারে গিয়ে, পীর সাহেবের মাজারে গিয়ে। আপনার ওই বাবার ক্ষমতা নেই আপনাকে সন্তান দান করার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাওয়িজুহুম যুকরানাও ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে সবকিছুর মালিক আমি, আর আমি যা ইচ্ছা করি তাই সৃষ্টি করি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আর যাকে ইচ্ছা করি তাকে কন্যা সন্তান দান করি। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আবার যাকে ইচ্ছা করি তাকে পুত্র সন্তান দান করি। আও ইউযাউযুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার যাকে ইচ্ছা করি তাকে পুত্র কন্যা দুটাই দান করি। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার যাকে ইচ্ছা করি তাকে ছেলেও দেই না মেয়েও দেই না, আমি আল্লাহ তাকে বন্দা বানিয়ে সারা জীবনের জন্য রেখে দেই।